প্রশাসন থেকে বৈঠক হয়েছে, এর জন্য আমরা ভোট বয়কট বলে সিদ্ধান্ত নিয়েছি।
কাঁথা আছে বাছা নাই, বিঘার পর বিঘা চাষের জন্য কম পয়সার সরকারি আরএলআই স্কিমের সেচের জলের প্রকল্প রয়েছে। তবে তা দেখে দেখেই হাজার হাজার টাকা দিয়ে চড়া দামে জল কিনে জমিতে চাষ করতে হচ্ছে কৃষকদেরকে। 3 বছর ধরে এমন সমস্যা। স্থানীয় গ্রাম পঞ্চায়েত থেকে ব্লক প্রশাসন পাত্তা দেয়নি কেউই। সাধারণ মানুষ বলছেন, 5 বছরে একবার ভোট, সেই ভোটটা আদায় হলেই আগামী 5 বছর পাত্তা পাওয়া যায় না রং বেরঙের নেতাদের। ঘাটাল পাঁশকুড়া সড়ক, দাসপুর থানার খুকুরদহ, ব্যস্ত রাস্তার ধারেই বিরাট ফ্লেক্স, তাতে আবার বড় বড় করে লেখা ভোট বয়কট। ভোটের আগে বেকায়দায় প্রশাসন থেকে জনপ্রতিনিধিরা। দাসপুরের খুকুরদহ গ্রাম পঞ্চায়েত এলাকার খুকুরদহ পশ্চিম পাড়ার প্রায় 1500 মানুষ এবার আর ভোট দেবেন না বলে ঠিক করেছেন। তাদের স্পষ্ট অভিযোগ, তাদের এলাকায় চাষের জল চড়া দামে কিনতে হচ্ছে। এলাকায় একটি সেচের জলের প্রকল্প বসানো হলেও এক ফোঁটাও জল পড়েনি সেখান থেকে। এই প্রকল্পে বিদ্যুৎ সংযোগই দিতে পারেনি প্রশাসন। গ্রামবাসীদের সাফ কথা, আমাদের হাজার হাজার টাকা দিয়ে জল কিনে চাষ করতে হচ্ছে। ভোটদান, নির্বাচন, জনপ্রতিনিধিরা কাদের জন্য? এই আমাদের জন্যই তো। এই আমরাই যদি বঞ্চিত থাকি, তাহলে এই নির্বাচনে অংশ নেব কেন? তাই আমরা ভোট বয়কট করলাম। তবে পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ এবং তৃণমূলের ঘাটাল সাংগঠনিক জেলা কমিটির সভাপতি আশিস হুতাইত জানান, খুকুরদহ পশ্চিমপাড়ায় স্থানীয় সমস্যার জন্য প্রকল্প আটকে, দ্রুত সমস্যার সমাধান হবে এবং কৃষকরা তাদের চাষের জল অনেক কম দামেই পাবেন। শ্রীকান্ত ভূঁইয়ার রিপোর্ট, Sthaniya Sambad, ঘাটাল।
বলতে আমাদের এখানে অসুবিধা হচ্ছে, প্রকল্প ভালো নয়। এই সহযোগিতা হয়েছে, প্রকল্প বসেছে, সরকারি জলের পজিশন বসেছে, কিন্তু আমরা স্যাংশন হয়নি। আমরা জল কিনে, আমরা 2000 2500 টাকা হিসাবে জল কিনে আমরা চাষ করতেছি। আমাদের খুবই অসুবিধা হচ্ছে, কিন্তু আমরা একটু এর ব্যবস্থা নাও না করা হয়, আমরা এখানে 1500 ভোটার আছে, আমরা সব বয়কট করে দেবো। তা না হলে আমরা কোনো কিছুই ভোট ফোট দিতেও যাবো নি, আমরা কিছুই করবো না। এই ব্যবস্থা নিতে হবে আপনাদের দিকে। যদি না কোনো ব্যবস্থা নেয়, আমরা কোনো কেউ আমরা ভোট দিতে যাবো না। ভাগ চাষি, ভাগ দিয়ে আমাদের চাষ করতে হয়। এত টাকা জল কিনে আমরা চাষ করতে পারতেছি না, আমাদের খুব কষ্ট হচ্ছে। আমরা এই ব্যবস্থা নিন। সরকারি প্রকল্প বসেছে, কিন্তু এর কোনো সরবরাহ পাইনি, কারেন্ট নাই, কোনো কিছু ব্যবস্থাই নাই। তোমরা এই ব্যবস্থা নাও, নাহলে আমরা ভোট বয়কট করবো।
আপনার নাম?
আমার সরোজ কুমার পাঁজা।
দাম দিয়ে জল নিয়ে চাষ করে আমাদের কী লাভ আছে? ভাগের জমি এটা যে না ব্যবস্থা করলে তো হচ্ছে না। ব্যবস্থা করুন তাড়াতাড়ির মধ্যে। ব্যবস্থা না করে দেয়, আমরা কোনো ভোট দিতে যাব না।
না, পশ্চিম।
বুথের আমরা ভোটার, আমাদের ওই আড়ালাই একটা হয়েছে, ওই আমাদের বিধায়ক মমতা ভূঁইয়া থেকে ওই আড়াইটা করে দিয়েছে, কিন্তু ওইটা লাইনটা আছে আড়খানা থেকে, এই আড়খানা দিয়ে লাইনটা এসছে, আড়খানার লোক আসতে দিচ্ছে না। সেই জন্য আমরা একটা প্রশাসনিক লেভেলে আমরা বসা হয়েছিল, তাতে আমাদের বিধায়ক মমতা ভূঁইয়া আর দাসপুর ওয়ানের হচ্ছে সুনীল ভূঁইয়া, দাসপুর টু এর প্রতিমা দলই থেকে কথা হয়েছে যে আমাদের এই যে রাস্তাটা হচ্ছে, রাস্তাটা করতে দাও, আর ওর সঙ্গে ওইটা শুদ্ধ করে দেবো একসঙ্গে। কিন্তু ওই নেতারা থেকেও আমাদের কথা দিচ্ছে না, 3 বছর হয়ে গেল। সেই জন্য আমরা ভোট বয়কট করতে বাধ্য হচ্ছি।
মোট ভোটার সংখ্যা কত হয়েছে?
হ্যাঁ, 3000 হয়ে যাবে। 3500, 3500 হয়ে যাবে। এখানে তবু স্যালু আছে, স্যালু তো 2000 টাকা করে নিচ্ছে, কিন্তু আমরা তো প্রান্তিক গরিব চাষি, যাতে আড়াইটা করতে গেলে 1000 টাকা সেভ হবে, সেই জন্য আমরা যাতে সকলের উপকার হয় সেই জন্য আমরা ই করছিলাম, কিন্তু যাতে করেনি সেই জন্য আমরা ভোট বয়কট করতে বাধ্য হচ্ছি।
আমরা 16-17 বুথ পশ্চিম বুথের লোক আমরা। আমাদের এরাই হয়ে গেছে, নদী থেকে জল পাওয়ার জন্য কৃষকদের জল আমরা পাচ্ছি নি লাইনের জন্য। আমাদের গ্রাম থেকে আড়খানাকে লাইন দিয়েছে, কিন্তু আড়খান লোক আমাদেরকে লাইন দিচ্ছে না। পিডব্লিউডি দিয়ে লাইন আসবে, তাও বাধা। তার জন্যে আমরা প্রশাসন থেকে বৈঠক হয়েছে, আমাদের মমতা ভূঁইয়া ছিল ব্লকে সেখান থেকে ছিল, হ্যাঁ, সবাই ছিল।
কারণে আমরা সব
থাকা সত্ত্বেও প্রতিমা ছিল, সে আমাদের কথা দিয়েছিল যে ঠিক আছে, আমরা ওই যে 1 নম্বর রাস্তাটা হবে নতুন রাস্তা ওই নদী বাঁধের, সে রাস্তায় আমরা কাজ করতে আটকেছিলাম। বলছে রাস্তাটা করতে দাও, করতে দিলে আমরা তোমাদের লাইনও করবো, কিন্তু আজ পর্যন্ত লাইনটা হয়নি। তার জন্য আমরা ভোট বয়কট বলে সিদ্ধান্ত নিয়েছি।
আবার বলো, আমি একজন চাষি, মানে কারণ আমার সেলু আছে।
হ্যাঁ, কৃষক, আমরা কৃষক চাষি আমরা। হ্যাঁ, আমার মিনি আছে, আমার মিনি আছে, কিন্তু আমার চাষ বন্ধ হয়নি। কিন্তু আমরা চাই কৃষকের স্বার্থে, আমার মিনি থেকে 2000 টাকা জল লাগে চাষিরা কি চাষ করতে, কিন্তু আমরা চাষিরা নদী থেকে জল আইলে আমরা 1000 টাকা করে হবে, তার জন্যই আমাদের প্রতিবাদ।
আমরা আন্দোলন করছি, আমরা ভোট বয়কট করছি।
আপনার নাম?
3-4 বছর ধরে।
মানিকলাল আদক।
পোস্টার বলতে এখানে যে জলসেচের ব্যবস্থা হয়েছিল সেটা অবজেকশন হয়ে পড়ে আছে। আমরা 2000 টাকা জলের দিয়ে আমরা এখন চাষ করতেছি, সরকারি মতো সেটা কম পয়সা হলে আমাদের সুবিধার্থে, হ্যাঁ, সেটার জন্য আপনার ব্যবস্থা, সেই জন্য আমরা ভোট বয়কটের জন্য সেই ব্যবস্থা নিচ্ছি।
আপনার নাম?
মনোজ কুমার পাঁজা। একজন চাষি, চাষি হয়ে আমার সেই ব্যবস্থাটা করার জন্য সেই অনুরোধ করতেছি সবাইকে।
বাংলার কৃষক দরদি মুখ্যমন্ত্রী, যে মুখ্যমন্ত্রী কি বলবো, দীর্ঘ রাজনৈতিক আন্দোলনটা কৃষকদের পক্ষে, তারা এখানে বয়কটে ডাক দিয়েছেন, এটা অত্যন্ত দুঃখজনক। কারণ তিনি আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার পরই 2011 সালে কৃষকদের জন্য 10,000 টাকা করে মাথাপিছু ইকুইপমেন্টস দেওয়ার ব্যাপারে তিনি ঘোষণা করেছিলেন সরকারি ব্যয়ে। পরবর্তী সময়ে কৃষকদের সেচের জন্য তিনি বিভিন্ন জায়গায় আরএলআই দিয়েছেন, এখানেও দিয়েছেন। এখানে স্থানীয় সমস্যার কারণে তারা এটাকে একবারে যাতে মানে কি বলবো, এ পর্যন্ত তাকে এটা অর্ডারে আনা যায়নি, অর্থাৎ ওখানকার যে আরএলআইটা আছে সেটা এখনো পর্যন্ত সেচ দিতে পারছে না তাদের স্থানীয় গণ্ডগোলের জন্য। সেটা নিশ্চয়ই আমরা তাড়াতাড়ি বসে ওটা মিটিয়ে ফেলতে পারবো বলেই আমাদের বিশ্বাস। বিষয়টি একদম স্থানীয়। তো আমি বলবো যে নির্বাচন থেকে নিজেদেরকে গুটিয়ে রাখা আর গণতন্ত্রকে, আমার মানে অনেক কষ্টে অর্জিত গণতন্ত্র, সেই গণতন্ত্রকে অবশ্যই তারা নিজেকে সম্মান দেবেন। কারণ নিজেরা অনেক দীর্ঘ লড়াইয়ের মধ্য দিয়ে, বিশেষত মেদিনীপুরের মানুষ লড়াই সংগ্রামের মধ্য দিয়ে ব্রিটিশকে তাড়িয়েছে, তাদের অর্জিত অধিকার তারা নিজেরা কেন নষ্ট করবেন? হতে পারে তাদের অভিমান, অভিমান একটা সময় মিটে যাবে, এ বিষয়ে আলাদা কিছু কথা নেই। স্থানীয় গণ্ডগোলটা ওদের রয়েছে, এ কোনো রাজনীতির গণ্ডগোল নয়, একেবারে স্থানীয় গণ্ডগোল। সেই গণ্ডগোলটা আমরা আশা করছি খুব তাড়াতাড়ি মিটবে।